ছোট্ট বাহিনীও আদর্শহীন সুসজ্জিত বিশাল বাহিনীকে পরাজিত করতে পারে। কুরাইশরা আক্রমণ শুরু করল আর বিশ্বাসীরা হামলার জবাব দিল অসীম সাহসিকতার সাথে।
তারপরে অনেকগুলো ঘটনা রাতের।
একের পর এক কুরাইশ পতাকাবাহী নিহত হল। দুই পক্ষ এত ভয়ঙ্কর যুদ্ধের মুখোমুখি এর আগে কখনো হয়নি। আবু দুজানা কুরাইশদের অবস্থান ছিন্ন ভিন্ন করে তাদের শিবিরে প্রবেশ করলেন। শিবিরের মনোরঞ্জনকারী নারীরা ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে শুরু করলে। কুরাইশ বাহিনীর মধ্যে বিশৃঙ্খলতা সৃষ্টি হলো। ওত পেতে অপেক্ষারত হাবশি কৃতদাস ওয়াহিশির নিক্ষিপ্ত বল্লমের আঘাতে বীর হামজা শহীদ হলেন। বিশ্বাসীদের তীব্র পাল্টা আক্রমণে কুরাইশ বাহিনী মাঠ ছেড়ে পালাতে শুরু করল। উহুদের প্রান্তরে আবারও প্রমাণিত হলো একটা সুশৃঙ্খল, অকুতোভয় ও আদর্শিক চেতনায় উদ্বুদ্ধ ছোট্ট বাহিনীও আদর্শহীন সুসজ্জিত বিশাল বাহিনীকে সম্মুখ সমরে পরাজিত করতে পারে। বিজয়ী বাহিনী লোটপাটে যোগ দিল, আর তখনই ঘটল বিপর্যয়। উহুদের যুদ্ধ মুসলমানদের পরাজয় না বিজয় রূপে গণ্য হবে এ নিয়ে প্রচুর আলোচনা ইতিহাসবিদরা করেছেন, কিন্তু বাস্তব ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে এ থেকেই অনেকগুলো সত্য বেরিয়ে আসে। এক, যুদ্ধের শুরুটা প্রমাণ করে লক্ষ্যে উদ্বুদ্ধ সাহসী সংঘবদ্ধ শক্তির মোকাবেলায় চারগুণ শক্তিশালী শত্রুপক্ষকেও নাস্তানাবুদ করে করতে দেখা যায়। প্রথম দফা আক্রমণে মুসলমানরা সফল হয়। দুই, নেতার নির্দেশনা লঙ্ঘন করায় যুদ্ধের দ্বিতীয় পর্যায়ে মুসলমানরা নাস্তানাবুদ হয়, বিপুল প্রাণহানি ঘটে, নবীজি আহত হন। কিন্তু এটি কুরাইশদের বিজয়রূপে চিহ্নিত করা যায় না, কারণ তাদের মূল লক্ষ্য মুহাম্মদকে হত্যা বা মদিনার মুসলমানদের বিনাশ, কোনোটাই তারা অর্জিত করতে পারেনি। তিন, কুরাইশ বাহিনী মুসলমানদের শিবির দখল করতে ব্যর্থ হয়। ব্যাপক বিশৃঙ্খলা ও কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাওয়া সত্ত্বেও মুসলমানরা রণক্ষেত্র থেকে পালিয়ে যায়নি, বরং তারা পাহাড়ের ঢালে পুনরায় সংঘবদ্ধ হয়ে সাহসিকতার সাথে কুরাইশদের মোকাবেলা করে। ফলে কুরাইশরা কোনো মুসলমানকে বন্দী করতে ও শিবির লুট করতে ব্যর্থ হয়। চার, যুদ্ধক্ষেত্রে সামান্য প্রতিষ্ঠায় সফল হলেও কুরাইশরা খুব তাড়াহুড়া করে মুসলমানদের আগেই রণাঙ্গন ছেড়ে চলে যায়। রাজধানী মদিনা অরক্ষিত থাকলেও তার দখল বা লুট করার জন্য কোনো অভিযান চালাতে সাহসী হয়নি। আসলে রণাঙ্গন ত্যাগ করে আশি কিলোমিটার দূরে শিবির স্থাপন করার আগ পর্যন্ত যুদ্ধের লক্ষ্য যে অর্জন করতে পারেনি এ সত্ত্বেও কুরাইশরা বুঝতে পারেনি। বরং ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়া সত্ত্বেও আহত নবীজি ও তার বাহিনীকে পুনরায় সংঘবদ্ধ করে কুরাইশ বাহিনীকে ধাওয়া করেন। তিনি কৌশল অবলম্বন ও তথ্য বিভ্রান্তির মাধ্যমে কুরাইশ বাহিনীকে দ্রুত মক্কায় ফেরত গিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলতে বাধ্য করেন।
তাই নিঃসংশয়ে বলা যায়, উহুদের সংঘর্ষ সেনা নায়ক হিসাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসাধারণ সাহসিকতা ও দূরদর্শিতার উদাহরণ হয়ে ইতিহাসে প্রজ্জ্বল থাকবে। উহুদের পর নবীজি অনুধাবন করলেন, যুগ যুগ ধরে চলে আসা বংশানুক্রমিক অভ্যাসের বৃত্ত ভাঙতে হলে জীবনে সর্বমুখী শৃঙ্খলা আনতে হবে, তাহলেই অনুসারীরা ভারসাম্যপূর্ণ অর্থবহ জীবনের স্বাদ পাবে। চেতনার বাস্তব প্রকাশ ঘটাতে হবে কর্মে।
এজন্যই প্রয়োজন সুনির্দিষ্ট বিধিবিধান। সময়ের প্রয়োজন মেটাতে জীবনের মৌলিক দিকগুলো নিয়ে নাজিল হতে থাকলো একের পর এক নির্দেশনা। এক, তোমরা আল্লাহ ছাড়া কারো উপাসনা করবে না। দুই, বাবা মার সাথে ভালো ব্যবহার করবে। তোমার জীবদ্দশায় তাদের একজন বা উভয়ই যদি বার্ধক্যে উপনীত হয়, তবুও তাদের ব্যাপারে উহ আহ করো না, তাদের ধমক দিও না বা অবজ্ঞা করো না, তাদের সাথে আদবের সাথে কথা বলো। তিন, আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য অধিকার দেবে এবং অভাবগ্রস্ত ও মুসাফিরের হকও আদায় করবে। চার, তোমার সম্পত্তির অপচয় করবে না, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই, আর শয়তান তার প্রতিপালকের প্রতি চূড়ান্ত অকৃতজ্ঞ। পাঁচ, নিজেই প্রতিপালকের অনুগ্রহ সম্পদ অনুসন্ধানরত ও তার কাছে প্রত্যাশী হওয়ার কারণে, অর্থাৎ নিজেই অভাবগ্রস্ত হওয়ার কারণে যদি কোনো সাহায্য প্রত্যাশীকে সাহায্য করতে না পারো, তবে তার সাথে সহানুভূতিপূর্ণ কথা বলো, সদুপদেশ দিও। ছয়, ব্যয়ের ক্ষেত্রে কৃপণ হয়েও না বা অন্যকে সাহায্য করতে অনিচ্ছুক হয়েও না। আবার ব্যয়ের ক্ষেত্রে মুক্তহস্ত হয়ে তোমরা সামর্থ্যের সীমা ছাড়িয়ে যেও না। যদি করো তাহলে তুমি নিন্দিত বা নিঃস্ব হবে। মনে রেখো, তোমার প্রতিপালক যাকে ইচ্ছা পর্যাপ্ত জীবন উপকরণ দেন, যাকে ইচ্ছা সীমিত জীবন উপকরণ দেন। অবশ্যই তিনি বান্দাদের প্রয়োজন সম্পর্কে পূর্ণ সচেতন এবং তাদের সবকিছুই দেখেন। সাত, তোমরা দারিদ্র্যের ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না। তোমাদের ও তোমাদের সন্তানদের জিকির রিজিকদাতা আমি আমি নিজেই, জীবন উপকরণ আমি দিয়ে থাকি। নিশ্চয়ই সন্তান হত্যা মহাপাপ। আট, তোমরা জেনা, ব্যভিচার, পরকীয়া বা অবৈধ যৌনাচারের কাছেও যেও না। এটা অশ্লীল ও জঘন্য পাপাচার।
নয়, উন্নয়নের লক্ষ্য ছাড়া এতিমের সম্পত্তির কাছেও যাবে না। এতিম প্রাপ্তবয়স্ক হওয়ার পর তার সম্মতিক্রমে সম্পত্তিকে কাজে লাগাতে পারো। দশ, ওয়াদা রক্ষা করবে। ওয়াদা ভঙ্গ করলে তোমাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। এগারো, ওজনে কখনো কম দেবে না। জীবনে যে কোনো ধরনের লেনদেন হোক না কেন, সঠিক মানদণ্ডে ওজন করে পুরো প্রাপ্য দেবে। এতে তোমরাই তোমারই মঙ্গল হবে এবং শুভ পরিণাম বয়ে আনবে। বারো, যে বিষয়ে তোমরা তোমরা যথাযথ জ্ঞান নেই সে বিষয়ে শুধু শোনা কথায় আন্দাজ অনুমানের উপর ভিত্তি করে কখনো নিজেকে জড়াবে না। মহাবিচার দিবসে তোমার কান, চোখ ও মনকে জবাবদিহিতার জন্য ডাকা হবে। তেরো, দম্ভ ভরে মাটিতে পা ফেলবে না। তুমি তোমার পদভারে কখনো জমিনকে বিদীর্ণ করতে পারবে না, পারবে না উচ্চতায় পর্বতকে অতিক্রম করতে।
সাল্লাল্লাহু।